আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি সিম বিচির বড়া বানাবো। আর এই সিমগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ধুয়ে নেব। ধুয়ে এটা পাটায় বাটবো। তো দেখতেই থাকুন কিভাবে আমি এই বড়াটি বানাই। এখন এটা আমি পাটায় বাটবো। যতটুকু বাটা শেষ হয়েছে অতটুকু একটি বাটিতে তুলে নেব। সবগুলো সিম বিচি বাটা শেষ হইল। এখন এতে মশলা দিব, তো দেখতেই থাকুন। এখন পেঁয়াজ কুচি দেব, তারপর কাঁচামরিচ কুচি, তারপর ধনিয়া পাতা। ঘরে থাকা উপকরণ দিয়েই এই বড়াটি তৈরি করা যায়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, মজার বড়া। এখন দেব অল্প পরিমাণ আটা, আর আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন, বেসনও দিতে পারেন। আমি অল্প একটু আটা দিয়েছিলাম। এখন দিব আদা রসুন বাটা, পরিমাণ মতো দিবেন এটা। তারপর দিব জিরার ফাঁকি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায় সিমের বড়া, সিম্পল একটি উপকরণ দিয়ে। এখন দিব বড় হজের ফাঁকি এক চামচ, পরিমাণ মতো দিবেন সব মশলাই। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিব। এখন সবগুলো উপকরণ এখন মাখিয়ে নেব। কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হলে তারপর দিব পেঁয়াজুর মতো করে তেলে দিব।
চুলার আঁচটি মিডিয়াম করে নিতে হবে, না হলে উপর দিয়ে হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এটা টেস্টটা ছিল পেঁয়াজুর মতোই প্রায়, মজাই লাগছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। প্লেটে যখন নামাচ্ছিলাম তখন এত সুন্দর স্মেল বের হচ্ছিল যে ওই সবাই কাড়াকাড়ি করে খাওয়া শুরু করছিলাম। তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে সিম বিচির বড়া।
গাইস, অনেক মজা হয়েছে, দারুণ। আপনারা যা যা খেতে চান সে সে সিম বিচি দিয়ে বানাবেন।